অভিনেত্রী পূজা ব্যানার্জি টলিউডের পাশাপাশি বলিউড এবং দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও চুটিয়ে কাজ করেছেন। ছোট পর্দায় হিন্দি ধারাবাহিকের অত্যন্ত পরিচিত মুখ, পাশাপাশি টলিউডের দেব, সোহমের মতো অভিনেতার সঙ্গে কাজ করেছেন। আর বিভিন্ন বিভিন্ন ওয়েব সিরিজও এখন চুটিয়ে কাজ করছেন। সম্প্রতি অথৈ ছবিতে আইটেম ডান্সার হিসাবেও নজর কেড়েছেন পূজা। সামাজিক মাধ্যমে বেশ ব্যস্তই থাকেন, সক্রিয় বলা চলে তাকে। মূলত 2020 সালে অভিনেতা কুণাল বর্মাকে একটি হিন্দি ধারাবাহিক করার সময় তার কোস্টার ছিলেন, সেই কুণাল বর্মাকেই সঙ্গে প্রথমে প্রেমের সম্পর্ক হয়, তারপর 2020-তে তারা বিয়ে করেন। এই মুহূর্তে এক পুত্র কুশব এবং কুণালকে নিয়ে সুখী দাম্পত্য ও কাটার জীবন কাটাচ্ছেন অভিনেত্রী, পাশাপাশি কাজও চালিয়ে যাচ্ছেন। তবে সম্প্রতি এক ভয়ঙ্কর বিপদে পড়েছেন অভিনেত্রী, সামাজিক মাধ্যমে সেটাই জানালেন স্বামী Kunal এবং পূজা। মূলত পূজা জানাচ্ছেন যে 3-4 মাস অত্যন্ত কষ্টকর ছিল তাদের জন্য। ও যে 3 বছর ধরে একজনের সঙ্গে বন্ধুত্ব ছিল, কুণাল জানিয়েছেন তা প্রায় পরিবারের মতোই ছিলেন তারা। সেই বন্ধুই তাদের বহু টাকা প্রতারণা করেছে। তাদের কোথায় গত 3 মাসে কীভাবে তারা কাটিয়েছেন তা তারাই জানেন। জানি না তারা এরপর তাদের কী হবে। মনে হচ্ছে একেবারে শূন্য থেকে তাদের সব কিছু শুরু করতে হবে। গত কয়েক মাসে নাকি তারা অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছেন, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছেন, পাশাপাশি তারা চেয়েছেন অনেক কান্নাকাটি করেছেন। তাদের যে বহু টাকা অর্থ তাদের খোয়া গিয়েছে, মূলত প্রায় সর্বস্ব খোয়া গিয়েছে এমনটাই তারা জানিয়েছেন। সবটা তাদের কষ্ট করে উপার্জনের টাকা। এই ঘটনা তারা খুবই মর্মাহত এবং ভেঙে পড়েছেন। দয়া করে তারা জানিয়েছেন তাদের আগামী কাজগুলোতে তাদের অনুরাগীদের কাছে তাই সমর্থন করার জন্য, যাতে হলে একটু হলেও তারা নিজেদের ক্ষতিপূরণ করতে পারেন।